আসসালামু আলাইকুম। আমাদের দেশটা কত শান্তির দেশ ছিল, সোনার বাংলাদেশ। কি যে হইতেছে, কি হবে কিছুই বুঝতেছি না। যেখানেই যাই সেখানেই শুনি চাঁদাবাজি, যেখানে যাই সেখানেই শুনি খুন খারাপ। এ দেশে কি আর আসবে না শান্তি? প্রশাসনের কাছে গেলে প্রশাসন চায় ঘুষ। পুলিশের পোশাক পরে পুলিশ থাকে শপথ নিয়ে। ইউনিফর্ম চেঞ্জ করলে কি ঘুষ খাওয়া বন্ধ হয়েছে? মোটেও না, তারা ঘুষ খাইতেছে। ন্যায়ের জায়গায় অন্যায়, অন্যায়ের জায়গায় ন্যায়। আমরা কোন গোলকধাঁধার ভিতরে আছি একটু কমেন্টে জানিয়ে যাবেন। তাই ভাই, যে যেখান থেকেই দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন।